আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকের দিনের ট্রেন্ডিং টপিক হচ্ছে নুরুজ্জামান কাফি ভাই, মনা ভাই, সিয়াম ভাই দুজন মিলেই আসলে কাফি ভাইয়ের একটা কন্টেন্টকে তারা নকল করছেন। কাইন্ড অফ ট্রল বলা চলে। খুব মজাদার, অনেক আমাদের ওনাদের যারা দর্শক আছেন ওনারা খুবই এনজয় করছেন। আসলে দেখেন, প্রত্যেকটা মানুষের হিস্টোরি আলাদা। আমার হিস্টোরি তেমনই কাফি ভাইয়ের হিস্টোরি, মনা ভাইয়ের হিস্টোরি, সিয়াম ভাইয়ের হিস্টোরি। ওনারা যদি ওনাদের হিস্টোরি নিয়ে লেখালেখি করে, লক্ষ পাতা শেষ হয়ে গেলেও সেই বই শেষ হবে না। তো প্রত্যেকটা মানুষের উত্থানের একটা বড় ধরনের একটা বিশাল একটা হিস্টোরি আছে, লক্ষ পাতার হিস্টোরি আছে। তো কেউ কেউ তুলে ধরেন, কেউ কেউ তুলে ধরেন না। কেউ তার বইকে ওপেনে লিখে, কেউ তার বইকে গোপনে লিখে, মনের ভিতরে রাখে ব্যথা বেদনা। তো তিনজনেই আসলে দেখবেন জুলাই গণ অভ্যুত্থানে তিনজনেই কিন্তু মানুষের খুব হৃদয়ের কাছাকাছির একজন কন্টেন্ট ক্রিয়েটর ছিলেন, এখনও আছেন। এটা স্বাভাবিক, বাংলাদেশে আমরা একজন অপরজনের পিছনে কথা বলি, একজন অপরজনের সাবজেক্ট, টপিক এই বিষয়গুলো নকল করি। তখন অনেকেই আসলে এটা নিয়ে একটু আলাপ আলোচনা হয়। এটা স্বাভাবিক, এটা বাংলাদেশের একটা নিয়ম। দেখবেন কয়েকদিন পরে দেখবেন যে অটোমেটিক এগুলো ঠিক হয়ে গেছে। এটা আমাদের বাংলাদেশের রীতি। কোনো একটা নিয়ে বিষয় যখন উঠবে, আগের বিষয়টা আমরা ভুলে যাই, এখন যেটা চলছে এটা চলছে। এবং খুব অনেক কিছুই, অনেক গুরুত্বপূর্ণ বিষয় আমরা পিছনে ফেলে সামনে একটা তুচ্ছ বিষয় নিয়ে লাফালাফি করি। এটা আমাদের নিয়ম। তো তবে বলবো যে দেখবেন কদিন পরে দেখবেন যে তিনজনই, কাফি ভাই, তারপরে হচ্ছে মনা ভাই, তারপরে হচ্ছে সিয়াম ভাই, তিনজনই ঘাড়ে হাত দিয়ে, হ্যাঁ, বন্ধুত্বের মতো একসাথে চলবে। হ্যাঁ, তখন দেখবেন যে সবাই বাহবা দিবে। সো ওনারা ভালো থাকবেন, ওনারা সবসময় সুন্দর থাকবেন। এখন হয়তো ওনাদেরকে নিয়ে ট্রল হচ্ছে, কয়েকদিন পর ওনারা তিনজনই খুব ভালো বন্ধু, তিনজনই আসলে ঘাড়ে হাত দিয়ে একসাথে চলবে। হ্যাঁ, তখন দেখবেন যে তাদেরকে সবাই বাহবা দিবে। তো দিন শেষে ওনাদের দর্শকরাই ওনাদের নিয়ে মাতামাতি করে। এটা একটা আসলে এটা একটা উৎসব। আমি যা বুঝি এটা একটা উৎসব। কদিন পরে বইমেলা শেষ হবে, সব শেষ। কাফি ভাইয়ের বইও বিক্রি হবে, তার কন্টেন্টও ভাইরাল হবে, মনা ভাইয়ের কন্টেন্টও ভাইরাল হবে, সিয়াম ভাইয়ের কন্টেন্টও ভাইরাল হবে। তারাই হচ্ছে যে ইনকাম করবে, দর্শকরা দিন শেষে হচ্ছে কমেন্ট করবে, তাদের ইনকাম বাড়িয়ে দিবে। এটাই বাস্তব। আসসালামু আলাইকুম।